বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আমি একটা জুয়েলারি লাইভে। আমি আজকে Color Craze jewellery live করে দিচ্ছি, আপনারা অর্ডার করে দিবেন Korobi পেজে। Korobi পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, সো সবাই অবশ্যই খেয়াল করে Color Craze আমি লাইভটা করে দিলেও আপনারা অর্ডার করে ফেলবেন Korobi পেজে। যেহেতু Color Craze সবাই একটু বেশি অ্যাক্টিভ থাকি আমরা, সেজন্য হচ্ছে আমি Color Craze live করে দিচ্ছি। ওকে, ইউজুয়ালি আমি করবিতেই লাইভ করি, করবির লাইভ, বাট এই কয়েকটা দিন হচ্ছে আমি Color Craze হচ্ছে লাইভটা করে দিচ্ছি। যারা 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 আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকের লাইভটা সুন্দর হতে যাচ্ছে, তার কারণটা হচ্ছে আজকের লাইভে আমরা অনেক আজকের লাইভে আমরা অনেক ঈদ এক্সক্লুসিভ জিনিস দেখবো, ঠিক আছে? ঈদ এক্সক্লুসিভ জিনিস দেখবো। যারা যারা আছেন, বেশি কাছ থেকে হয়ে যাচ্ছে না, ঠিক আছে। যারা যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কে কে আছেন? আজকে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংসও আছে, আজকে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, গলার সেট আছে, চোকার আছে। সো যে যেটা নিতে চান সবই নিতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি আছে, এক্সক্লুসিভ আছে, সো ব্যাঙ্গেলস আছে, অনেক কিছুই আছে আসলে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? অল ক্লিয়ার আছে কিনা। আপনাদের কমেন্ট, জুয়েলারি লাইভে কমেন্ট না করলে আমার ভালো লাগে না, মনে হয় যে গল্প আসলে জমছে না। সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আমি একটু গ্রুপে শেয়ার করে দিই। আপনাদের যদি কারো গ্রুপ থেকে থাকে, নিজেদের গ্রুপ, প্লিজ আমাদের আমার হচ্ছে লাইভটা শেয়ার করে দিয়েন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি গ্রুপ থেকে থাকলে একটু শেয়ার করে দিয়েন, সেক্ষেত্রে হয় কি যে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিও হচ্ছে আমাদের কালেকশন সম্পর্কে জেনে যেতে পারলো। ওকে, কে কে আছেন? আজকে কিন্তু আমি একটা ব্লাউজের লাইভও করেছি, একটা নতুন শাড়ির লাইভও করেছি। এটা আমার তিন নাম্বার লাইভ আজকে। সো আজকে আমি বিকেলবেলা করেছি হচ্ছে শাড়ির লাইভটা, নতুন ঈদের এক্সক্লুসিভ শাড়ি লঞ্চ করে দিয়েছি আজকে একটা লাইভে। আর ঈদ এক্সক্লুসিভ ব্লাউজ লঞ্চ করেছি হচ্ছে নয়টার দিকে একটা লাইভ করেছি আমি আজকে, আজকেই রাতে। আর এখন হচ্ছে ঈদ এক্সক্লুসিভ গয়না, ঠিক আছে? একদম তিনটা তিন রকমের লাইভ যাচ্ছে আজকে, খুবই সুন্দর। আমাকে একটু জাস্ট কমেন্ট করে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আপনাদের ভাইয়া জানি কি একটা আনছে, আমি ভাবলাম যে ও ও টেস্ট করার আগে আমি টেস্ট করে ফেলি, আপনারা জয়েন করতে করতে। Not bad, ভালোই। Sriracha chilli sauce flavour coated green peas, মজা। বাট আমার কেন জানি মনে হচ্ছে আমি মানে সিরাচা সস দিয়ে যে কোনো কিছু একটা খাচ্ছি, মানে আলাদা করে বোঝা যাচ্ছে না। মজাই। সবাই আছেন? চল স্টার্ট করি। সবাই একটু কমেন্ট করে দিন।